নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় যাতায়াতের একমাত্র মাধ্যম নৌযান। এই রুটের ঘাটে কোনো পল্টুন নাই। যাত্রীরা সাধারণ পানি ও কাদার মধ্য দিয়ে ট্রলার, স্পিডবোটে ওঠানামা করতে চরম ভোগান্তির শিকার হন। পর্যাপ্ত নিরাপত্তা না থাকায় প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে তাদের নদী পার হতে হচ্ছে। সি ট্রাক চলাচল না করায় বাধ্য হয়ে ঝুঁকি নিয়েই মালবাহী ট্রলার ও স্পিড বোটে পারাপার হতে হয় যাত্রীদের। ধারণ ক্ষমতার অতিরিক্ত যাত্রী নেয়ায় প্রায় ঘটে প্রাণহানির মতো ঘটনা। হাতিয়া প্রতিনিধি ইসমাইল হোসেন কিরণের রিপোর্ট জানাচ্ছেন লামিয়া তানজিন মাহমুদ।
নোয়াখালী থেকে হাতিয়া যাত্রীদের পারাপারে বিআইডব্লিউটিসির দুটি সি ট্রাক থাকলেও অসংখ্য যাত্রীকে নির্ভর করতে হয় ট্রলার এবং স্পিড বোটের ওপর। গেল কয়েক মাসে বৈরী আবহাওয়ায় স্পিড বোটগুলো বন্ধ করে দেয় উপজেলা প্রশাসন। সুযোগটি কাজে লাগিয়ে বেপরোয়া হয়ে ওঠে ট্রলার মালিক ও চালকরা। ট্রলারে মালামাল ওঠানোর পর যাত্রী ধারণ ক্ষমতা থাকে প্রায় ১০০ জন। তবে ট্রলার মালিক ও চালকরা যাত্রী তুলছে ১৫০রও বেশি। পর্যাপ্ত নিরাপত্তা না থাকায় প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে তাদের নদী পার হতে হচ্ছে। এসব নিয়ে প্রতিবাদ করলে যাত্রীদের মারধর সহ বিভিন্নভাবে হয়রানি করা হয়।
আমরা হাতিয়ার মানুষ কত যে নিরাপত্তাহীন ভুগতেছি এটা বলার মতো নয়।
বর্তমানে আপনার আকাশের ওয়েদার খারাপ, এরপরে বোর্ডে মালও নিছে, অনেক যাত্রীও নিছে, এটা সম্পূর্ণ ঝুঁকিপূর্ণ।
অতিরিক্ত ঝুঁকিপূর্ণ নৌকাত করে এত মানুষ উঠার প্রয়োজন ছিল না। এগুলো মাঝপথে গেলে ডুবে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এটা
এখানে যাত্রী অনুযায়ী ওই পরিস্থিতির মধ্যে যে অনুকূল আছে এখানে সবই সম্পূর্ণ ঝুঁকিপূর্ণ, অনেক ফাড়ি দায়িত্ব, অনেক লং টাইম জার্নি এখানে।
এদিকে নিষেধাজ্ঞা অমান্যকারীদের বিরুদ্ধে অভিযান চালানোর কথা বলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
সিগন্যাল যে সময় দেয় তখন তার সারাদিনের অবস্থা তারা দেখে দেয় না। আমাদের লোকাল অবস্থা যদি আমাদের প্রাসঙ্গিক মনে হয় নৌ চলাচলের জন্য, তখন কি করে আমাদের সি ট্র্যাকটা চলে, কিন্তু অন্য কাউকে তো আমরা চলার অনুমতি দিই না।
নৌপথে নিরাপদ যাত্রা এবং সি ট্রাকের সংখ্যা বাড়াতে সংশ্লিষ্ট প্রশাসন প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে, এমনটাই দাবি জানিয়েছেন দ্বীপটির ৭.৫ লাখ মানুষ। লামিয়া তানজিন মাহমুদ।